মিউজিকের তালে তালে এখানে যদি গানের আসর বসানো হতো, দেখতেন উপরে কাপড়টাও দেওয়ার প্রয়োজন হতো না,
মিউজিকের তালে তালে গানের আসর বসানো হতো, উপরে কাপড়টাও দেওয়ার প্রয়োজন হতো না,
মানুষ এত বেশি এখানে উপস্থিত হতো।
মানুষ এত বেশি এখানে উপস্থিত হতো।
এই যে উল্টো দিকে মানুষের হাঁটা,
এই যে দিকে মানুষের হাঁটা,
এই হাঁটাটাই হলো কেয়ামতের আলামত।
এই হাঁটাটাই হলো কিয়ামতের আলামত।
এই হাঁটাটা কি কেয়ামতের?
এই হাঁটাটা কি কিয়ামতের?
কেয়ামতের আগে কিন্তু গান বাদ্যযন্ত্র প্রবল বেগে বৃদ্ধি পাবে।
কিয়ামতের আগে কিন্তু গান বাদ্যযন্ত্র বেগে বৃদ্ধি পাবে, তার বাস্তবতা আমরা এখন দেখতে পাই।
তার বাস্তবতা আমরা এখন দেখতে পাই। যেই কোনো বাড়িতে বিয়ে হোক বা কোনো অনুষ্ঠান হোক, আপনার গান বাদ্যযন্ত্র কিন্তু মাস্ট বি, বাজাতেই হবে।
যেই কোনো বাড়িতে বিয়ে হোক বা কোনো অনুষ্ঠান হোক, আপনার গান বাদ্যযন্ত্র কিন্তু মাস্ট বি, বাজাতেই হবে।
এই
এই
একটা লোকও কথা বলবেন না, যারা আসছেন যদি আলোচনা শুনতে চান আমি আলোচনা করব, আলোচনা শোনার জন্যই আসছি এখানে।
একটা লোক কথা বলবেন না, যারা আসছেন যদি আলোচনা শুনতে চান আমি আলোচনা করব, শোনার জন্যই আসছি এখানে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজকে গানের আসরে মানুষের কোনো কমতি নেই, চায়ের দোকানে মানুষের কোনো কমতি নেই।
গানের আসরে মানুষের কোনো কমতি নেই, চায়ের দোকানে মানুষের কোনো কমতি নেই।
যেই যেই প্লেসটাকে বলা হয় লোকাল প্লেস,
প্লেসটাকে বলা হয় লোকাল প্লেস,
একেবারে
একেবারে
নিম্ন শ্রেণীর জায়গা, সেই জায়গাগুলো মুখী বেশি মানুষ।
নিম্ন শ্রেণীর জায়গা, সেই জায়গাগুলো বেশি মানুষ,
আর যেই জায়গাগুলো সবচেয়ে উত্তম জায়গা,
আর যেই জায়গাগুলো উত্তম জায়গা,
পবিত্র জায়গা, যেখানে আসলে মানুষের গুনাহ ঝরে যায়, যেখানে আসলে মানুষ আল্লাহর প্রিয় হওয়ার মতো রাস্তা খুঁজে পায়,
পবিত্র জায়গা, যেখানে আসলে মানুষের গুনাহ ঝরে যায়, যেখানে আসলে মানুষ রাস্তা খুঁজে পায়,
ওই জায়গাগুলো কিন্তু এখন আমাদের কাছে ভালো লাগে না।
কিন্তু এখন আমাদের কাছে ভালো
না লাগার কারণ হলো আমরা অনেক বেশি পৃথিবীমুখী।
না লাগার কারণ হলো আমরা অনেক বেশি পৃথিবীমুখী।
কি মুখী?
কি মুখী?
কথা বলেন, কথা বলতে পারেন না?
কথা বলেন, কথা বলতে পারেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কি এই জবান দিছে কি জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন কি জবান দিছে কি জন্য?
ও, কথা বলতে নি দিছে জবানটা।
কথা বলতে নি দিছে জবানটা।
আল্লাহ রাব্বুল আলামিন কি জবান দিছে কি জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন কি জবান দিছে কি জন্য
বলতে পারেন না।
বলতে পারেন না।
এটা মুসলমান হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা কথা,
মুসলমান হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা কথা,
নির্মম এক লজ্জাজনক কথা হলো এই শব্দটা।
নির্মম লজ্জাজনক কথা হলো এই শব্দটা।
আল্লাহ আমাদের, আপনাকে, আমাকে জবানটা কেন দিছে এটাই জানেন না, কিন্তু আবার নিজেরা মুসলমান দাবি করি এবং জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি।
আল্লাহ আমাদের আপনাকে জবানটা কেন দিছে এটাই জানেন না, আবার নিজেরা মুসলমান দাবি করি এবং জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি।
এখনকার মানুষ ম্যাক্সিমাম মানুষের জন্য জাহান্নাম বরাদ্দ, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই।
এখনকার মানুষ ম্যাক্সিমাম মানুষের জন্য জাহান্নাম বরাদ্দ, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই।
আমি আপনাদেরকে বলি,
আমি আপনাদেরকে বলি,
এই যে আমি একটু দুরূদ পড়লাম, একটু জিকির করলাম,
এই যে আমি একটু দরুদ পড়লাম, একটু জিকির করলাম,
আপনারা কিন্তু মানুষ এখানে যারাই আছেন এই জান্নাতের বাগানটাকে একেবারে মুখরিত করার জন্য যথেষ্ট, যথেষ্ট না?
এখানে যারাই আছেন এই জান্নাতের বাগানটাকে একেবারে করার জন্য যথেষ্ট, যথেষ্ট না?
আপনারা তো জানেন না আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলোর হিসাব আল্লাহ আমাদের কাছ থেকে নেবে।
আপনারা তো জানেন না, আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন, হিসাব আল্লাহ আমাদের কাছ থেকে নেবে।
এর মধ্যে অন্যতম নিয়ামত হলো জীবনের সময়।
অন্যতম নিয়ামত জীবনের সময় দিবে।
জীবন কি?
কি
জীবনের
জীবনের?
আমরা যখন খারাপ কাজের দিকে ধাবিত হই তখন কিন্তু আমাদের জীবনের সময়ের কোনো চিন্তা আসে না।
আমরা যখন খারাপ কাজের দিকে ধাবিত হই, তখন আমাদের জীবনের সময়ের কোনো চিন্তা আসে না।
মসজিদের ইমাম সাহেব যখন একটু লম্বা কথা বলে তখন কিন্তু মসজিদ থেকে বের হওয়া লাগে না, ইমাম সাহেব নিয়ে সমালোচনা শুরু হয়ে যায়।
মসজিদের ইমাম সাহেব যখন একটু লম্বা কথা বলে, তখন কিন্তু বের হওয়া লাগে না, ইমাম সাহেব নিয়ে সমালোচনা শুরু হয়ে যায়।
ইমাম সাহেব যখন একটু লম্বা করে কেরাত পড়ে তখন কিন্তু পিছন থেকে অনেকের গলায় মনে হয় যে মাছের কাঁটা আটকাইছে,
ইমাম সাহেব যখন একটু লম্বা করে কেরাত পড়ে, তখন অনেকের গলায় মনে হয় মাছের কাঁটা আটকাইছে,
বারবার গলা দিয়ে আওয়াজ দিতে থাকে।
বারবার গলা দিয়ে আওয়াজ দিতে থাকে।
এটা হলো কি? Red signal.
এটা হলো কি রেড সিগন্যাল।
এটা কি?
এটা কি শোনেন,
শোনেন, মানুষ কিন্তু বডিতে মোটা সোটা বড় হলে মানুষ নয়,
মানুষ কিন্তু বডিতে মোটা সোটা বড় হলে মানুষ নয়,
যার অন্তরটা বড়, অন্তরটার মধ্যে প্রেম ভালোবাসা ভরা, সেটাই কিন্তু মানুষ।
যার অন্তরটা বড়, অন্তরটার মধ্যে প্রেম ভালোবাসা ভরা, সেটাই কিন্তু মানুষ।
মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
আল্লাহ যা কিছু দিয়েছেন মানুষ আত্মাকে ঘিরে, বডিকে নয়।
যা কিছু দিয়েছেন মানুষ আত্মাকে ঘিরে, বডিকে নয়।
কারণ যেই কোনো মুহূর্তে কিন্তু বডির পাওয়ারটা কি হয়ে যেতে পারে, লেস হয়ে যেতে পারে।
কারণ যে কোনো মুহূর্তে পাওয়ারটা হয়ে যেতে পারে, লেস হয়ে যেতে পারে।
আপনার আমার জীবনে বহু শুনেছি ডেড বডি, dead soul জীবনে শুনিনি।
আপনার আমার জীবনে বহু শুনেছি dead body, ডেড সোল জীবনে শুনিনি।
কারণ সোল হলো আত্মা, রূহ।
কারণ সোল হলো আত্মা, রূহ।
আত্মার কোনো ক্ষয় বিনাশ, এটা শুধু প্লেসটা চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে।
আত্মার কোনো ক্ষয় বিনাশ, প্লেসটা চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে।
কোথায় আছেন, কোথায় ছিলেন, কোথায় যাবেন, এটা কি একটু ভাবেন?
কোথায় আছেন, কোথায় ছিলেন, কোথায় যাবেন, এটা কি একটু ভাবেন?
এই আমার দিকে তাকান।
এই আমার দিকে তাকান।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন,
আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult.
আল্লাহ বলেছেন the sitting of Allah is difficult.
আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন।
বড় শক্ত, বড় কঠিন।
আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে।
আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সারিউল হিসাব।
Allah is quick to take account.
Allah is to take account.
আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আপনার আমার কাছ থেকে শক্তভাবে ধরার পরে আল্লাহ কিন্তু আপনার আমার কাছ থেকে হিসাবটা খুব শক্তভাবেই নিবে।
আপনার আমার কাছ থেকে শক্তভাবে ধরার পরে আল্লাহ কিন্তু আপনার আমার কাছ থেকে হিসাবটা শক্তভাবেই নেবে।
পৃথিবীর মানুষগুলো
পৃথিবীর মানুষগুলো
যেমনই আছে, কিন্তু আমরা যারা মুসলমান,
যেমনই আছে, কিন্তু আমরা যারা মুসলমান,
আমাদের কোনো কিছুই কিন্তু সুন্দর না।
আমাদের কোনো কিছুই কিন্তু সুন্দর না।
যদি সুন্দর হতো তাহলে আজকে এই জান্নাতের বাগানে মানুষ আসার জন্য, বসার জন্য, আলোচনা শোনার জন্য ওদের আগ্রহে বসত।
যদি সুন্দর হতো তাহলে আজকে জান্নাতের বাগানে মানুষ আসার জন্য, বসার জন্য, আলোচনা শোনার জন্য আগ্রহী বসত।
মানুষ কেমন জানি দুনিয়া লোভী, দুনিয়া প্রেমিক হয়ে গেছে।
মানুষ কেমন জানি দুনিয়া প্রেমিক হয়ে গেছে,
আল্লাহর গোলামি কিন্তু করতে কেউ রাজি নয়।
আল্লাহর গোলামি কিন্তু করতে কেউ রাজি নয়।
একটু কেন মানুষ বাসায় বসে আছে, ঘরে বসে আছে, সেটা কিন্তু আমি জানি না, তারপর বলছি
একটু কেন মানুষ বাসায় বসে আছে, ঘরে বসে আছে, সেটা কিন্তু আমি জানি না, তারপরে বলছি
দুনিয়ার অবস্থা কিন্তু মোটেও ভালো নয়।
দুনিয়ার অবস্থা কিন্তু মোটেও ভালো নয়।
আসলে মসজিদ, মাদ্রাসা, মাহফিল,
আসলে মসজিদ, মাদ্রাসা, মাহফিল,
আল্লাহর সন্তুষ্টি জনক যে কাজগুলো আছে, যেখানে গেলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়,
আল্লাহর সন্তুষ্টি যেখানে গেলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়,
ওই জায়গাগুলোর প্রতি মানুষের সবচেয়ে বেশি একটা অনীহা কাজ করে সবসময়।
ওই জায়গাগুলোর প্রতি মানুষের সবচেয়ে বেশি একটা অনীহা কাজ করে সবসময়।
আমার কথা কি আপনারা বোঝেন?
আমার কথা কি আপনারা বোঝেন?
একটু জোরে সোরে কথা বলতে হবে,
একটু জোরে সুরে কথা বলতে হবে,
আওয়াজ দিয়ে কথা বলতে হবে।
আওয়াজ দিয়ে কথা বলতে হবে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, যে সৌন্দর্যের কথা আমি বলে শেষ করতে পারবো না।
আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, এই সৌন্দর্যের কথা আমি বলে শেষ করতে পারবো না।
এটা আমার মুখস্থ কথা নয়।
এটা আমার মুখস্থ কথা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতার,
পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতার,
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরা ইনফিতারের মধ্যে বলেছেন,
সূরা ইনফিতারের মধ্যে বলেছেন,
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ মানুষকে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ মানুষকে ওনার ইচ্ছে মতো করে গঠন করেছেন, ক্রিয়েট করেছেন, সৃষ্টি করেছেন।
ওনার ইচ্ছে মতো করে গঠন করেছেন, ক্রিয়েট করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ ক্রিয়েটেড the mind,
Created the mind.
আল্লাহর মন মতো করে মানুষকে সৃষ্টি করেছেন।
আল্লাহর মন মতো করে মানুষকে সৃষ্টি করেছেন।
সূরা 3-এ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
সূরা 3 আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এ বলেছে, মানুষকে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে মানুষকে
যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টির মাঝে অত্যন্ত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির মাঝে অত্যন্ত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন।
এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন,
এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন,
আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছেন।
আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছেন।
বলেছে কি?
বলেছে কি?
আরো জোরে বলেন না কে?
আরো জোরে বলেন না কে?
আল্লাহটাও বলতে পারেন না।
তাও বলতে পারেন না।
মরবেন না নাকি থাকতে পারবেন?
মরবেন না নাকি থাকতে পারবেন?
থাকতে পারবে?
থাকতে পারবেন?
এইরকম কোন গ্যারান্টি কি আপনাদের এখানে কারো কাছে আছে?
এইরকম গ্যারান্টি কি আপনাদের এখানে কারো কাছে আছে?
আজকে যদি এখানে কোনো
আজকে যদি এখানে কোনো
অসৎ শব্দ দ্বারা গান রচনা করে
অসৎ গান রচনা করে।